আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব গাড়ির মেকানিক্স সংক্রান্ত কিছু প্রশ্নাবলী এবং উত্তর নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রশ্ন, ইঞ্জিনের প্রধান কয়েকটি যন্ত্রাংশের নাম কি? উত্তর, cylinder, oil pan, piston, piston ring, camshaft, cylinder head এবং আরও ইত্যাদি ইত্যাদি। প্রশ্ন, মোটর গাড়ির ইঞ্জিনে কি কি ধরনের ফিল্টার ব্যবহার করা হয়? উত্তর, ফুয়েল জাতীয় পেট্রোল ডিজেল ফিল্টার বলি আমরা। 2 নম্বর অয়েল মোবিল ফিল্টার, 3 নম্বর এয়ার ফিল্টার, 4 নম্বর এসি ফিল্টার। প্রশ্ন, ডিজেল ইঞ্জিনের হিটার প্লাগ কোথায় এবং কেন ব্যবহার হয়? উত্তর, ডিজেল ইঞ্জিনের কম্বাসন চেম্বারে সাধারণত হিটার প্লাগ সংযুক্ত থাকে। এই হিটার প্লাগের সাহায্যে প্রাথমিকভাবে কম্বাসন চেম্বার গরম করা হয়, যাতে ইঞ্জিন সহজে স্টার্ট হয়। প্রশ্ন, ইঞ্জিন কি? ইঞ্জিন এক প্রকার যন্ত্র যা জ্বালানি হতে প্রাপ্ত তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। অর্থাৎ জ্বালানিকে পুড়িয়ে যে তাপ শক্তি পাওয়া যায় তাকে যান্ত্রিক শক্তিতে পরিণত করে। প্রশ্ন, স্ট্রোক অনুযায়ী ইঞ্জিন কত প্রকার ও কি কি? উত্তর, স্ট্রোক অনুযায়ী ইঞ্জিন দুই প্রকার। 1, দুই স্ট্রোক বিশিষ্ট ইঞ্জিন। 2, 4 স্ট্রোক বিশিষ্ট ইঞ্জিন। প্রশ্ন, পরিবেশের জন্য কোন ধরনের ইঞ্জিন বেশি ক্ষতিকারক এবং কেন? উত্তর, দুই স্ট্রোক বিশিষ্ট ইঞ্জিন পরিবেশের জন্য বেশি ক্ষতিকারক, কারণ এই ধরনের ইঞ্জিন তুলনামূলক অনেক বেশি পরিমাণ বিষাক্ত কার্বন মনোক্সাইড সহ অন্যান্য পরিবেশ দূষণকারী গ্যাস তৈরি করে। প্রশ্ন, ইঞ্জিনের কোথায় কোথায় গ্যাসকেট ব্যবহার করা হয়? উত্তর, ইঞ্জিনের হেড ও ব্লকের মাঝখানে এবং অয়েল পাম্পে ও ব্লকের মাঝে, ইঞ্জিনের হেড ও হেড কভারের মাঝে, ওয়াটার পাম্পের পিছনে, টাইমিং চেইন কভারের নিচে। প্রশ্ন, ইঞ্জিন অতিরিক্ত গরম হয় কেন? উত্তর, রেডিয়েটরে পানি না থাকলে বা কম থাকলে, ইঞ্জিন অয়েল মোবিল না থাকলে বা কম থাকলে, ফ্যান বেল্ট ছিঁড়ে গেলে বা ঢিলা হলে, ইঞ্জিনের পানির পাম্প নষ্ট হলে।
অতিরিক্ত মাল বোঝাই করলে, ব্রেক জ্যাম হয়ে গেলে। প্রশ্ন, ইঞ্জিন অতিরিক্ত গরম অবস্থায় গাড়ি চালালে কি অসুবিধা হবে? উত্তর, যে কোনো মুহূর্তে ইঞ্জিনের পিস্টন ও বেয়ারিং গলে গিয়ে ইঞ্জিন জ্যাম বা সিজড হয়ে যেতে পারে। এর ফলে ইঞ্জিন পুনরায় ওভারহলিং করতে হবে, যা অত্যন্ত ব্যয়বহুল। প্রশ্ন, কুলিং সিস্টেম বলতে কি বোঝায়? উত্তর, যে পদ্ধতির মাধ্যমে ইঞ্জিনের অতিরিক্ত তাপকে অপসারণ করে ইঞ্জিনকে কার্যকরী তাপমাত্রায় রাখা হয় তাকে কুলিং সিস্টেম বলে। প্রশ্ন, কুলিং সিস্টেম কত প্রকার ও কি কি? উত্তর, কুলিং সিস্টেম মূলত দুই প্রকার, যথা 1 ওয়াটার কুলিং সিস্টেম, 2 air cooling system. Water cooling system এ পদ্ধতিতে সরাসরি ইঞ্জিন সিলিন্ডারের চারদিকে পানির প্রবাহ ঘটিয়ে অতিরিক্ত তাপকে অপসারণ করা হয়। প্রশ্ন, চালু অবস্থায় ইঞ্জিন ঠান্ডা হয় কিভাবে? উত্তর, ইঞ্জিনের উৎপন্ন অতিরিক্ত তাপের বেশিরভাগ কুলিং সিস্টেমের মাধ্যমেই অপসারিত হয়। কিছু তাপ লুব্রিকেটিং অয়েল মোবিলের মাধ্যমে অপসারিত হয় এবং কিছু তাপ এক্সস্ট গ্যাসের মাধ্যমে অপসারিত হয়। প্রশ্ন, রেডিয়েটরের কাজ কি? উত্তর, ইঞ্জিন হতে আগত গরম পানিকে ঠান্ডা করতে সাহায্য করে। প্রশ্ন, ইঞ্জিন গরম অবস্থায় রেডিয়েটরের প্রেসার ক্যাপ খুলতে কি সতর্কতা গ্রহণ করতে হয়? উত্তর, ইঞ্জিন অত্যন্ত গরম অবস্থায় রেডিয়েটরের প্রেসার ক্যাপ খোলা উচিত নয়। যদি খুলতেই হয় তাহলে মুখমণ্ডলকে রেডিয়েটর থেকে যতটা সম্ভব দূরে রাখতে হয়, অন্যথায় রেডিয়েটরের এর ভিতরে উচ্চ চাপে রক্ষিত গরম পানি ও পাম্প লাফ দিয়ে বেশ উঁচুতে উঠে যাবে, যা মুখমণ্ডল বা শরীরের যে কোনো অংশকে জ্বালিয়ে দিতে পারে। প্রশ্ন, রেডিয়েটরের প্রেসার ক্যাপের প্রধান কাজ কি? উত্তর, রেডিয়েটরের প্রেসার ক্যাপ শুধু একটা ঢাকনা নয়, ইঞ্জিন হতে অনেক বেশি তাপ অপসারণ করতে সাহায্য করে, কুলিং সিস্টেমের অতিরিক্ত চাপ কমাতে সাহায্য করে। প্রশ্ন, ফ্যান বেল্ট ছিঁড়ে গেলে বা ঢিলা হলে কি অসুবিধা হয়? উত্তর, ফ্যান বেল্ট ছিঁড়ে গেলে ইঞ্জিনের পানির পাম্প ও ফ্যান চলবে না বা কম চলবে, ফলে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাবে, অথবা জেনারেটর চলবে না বা কম চলবে। প্রশ্ন, ফ্যান বেল্ট টেনশন কিভাবে পরীক্ষা করা হয়? উত্তর, দুই পুলির মাঝখানে যে দিকটা সবচেয়ে লম্বা সেই দিকটার মাঝ বরাবর হাতের বুড়ো আঙ্গুল দিয়ে মাঝারি ধরনের চাপ প্রয়োগ করতে হবে।
এ অবস্থায় বেল্ট যদি সর্বোচ্চ 3 থেকে 4 ইঞ্চির 0.75 ইঞ্চি মতো ভিতরের দিকে নিচু হয়ে যায়, তাহলে বেল্টের টেনশন ঠিক আছে। এর কম বা বেশি হলে ঠিকভাবে অ্যাডজাস্ট করতে হবে। প্রশ্ন, ওয়াটার পাম্প কিভাবে চলে? উত্তর, ওয়াটার পাম্প ফ্যান বা বেল্টের সাহায্যে ক্র্যাঙ্কশ্যাফটের শক্তিতে চলে। প্রশ্ন, চলন্ত অবস্থায় অয়েল বা মোবিল প্রেসার ঠিক আছে কিনা তা কিভাবে বোঝা যায়? উত্তর, গাড়ির ড্যাশবোর্ডে সংযুক্ত অয়েল প্রেসার গেজের পার্ট দেখে অথবা প্রেসার ইন্ডিকেটিং ল্যাম্পের জ্বলা নেভা অবস্থা দেখে বোঝা যায়। প্রেসার কম থাকলে ল্যাম্পটি জ্বলে উঠবে। প্রশ্ন, engine oil filter, Mobil filter jam হলে ইঞ্জিনের কি অসুবিধা হবে? উত্তর, ইঞ্জিনের চলমান ও দীর্ঘনায়মান যন্ত্রাংশে তেলের ঘাটতি হবে, ফলে ইঞ্জিনের যন্ত্রাংশ দ্রুত ক্ষয় ও গরম হয়ে যাবে। এমনকি অত্যন্ত গরম হয়ে ইঞ্জিনের পিস্টন ও বেয়ারিং গলে জ্যাম হয়ে যেতে পারে। প্রশ্ন, পেট্রোল ইঞ্জিনের ফুয়েল সিস্টেমের অংশগুলির কিছু নাম। উত্তর, Carburettor, AC pump, fuel tank বা জ্বালানি tank, fuel gauge, fuel filter. প্রশ্ন, ডিজেল ইঞ্জিনের ফুয়েল সিস্টেমের প্রধান অংশগুলোর কিছু নাম। উত্তর, injector, high pressure pump, low pressure pump, fuel tank, fuel gauge. প্রশ্ন, ফুয়েল ফিল্টার জ্যাম হলে ইঞ্জিনের কি অসুবিধা হবে? উত্তর, ফুয়েল লাইনের ফুয়েল চলাচল বাধাপ্রাপ্ত হবে, ফলে ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। প্রশ্ন, ফুয়েল ফিল্টার কখন বদলাতে হয়? উত্তর, প্রস্তুতকারকের নির্দেশনার সময় পর পর বদলাতে হয় অথবা ফুয়েল ফিল্টারে কোনো অসুবিধা হলে। প্রশ্ন, এয়ার ক্লিনার জ্যাম হয়ে গেলে কি কি অসুবিধা হবে? উত্তর, জ্বালানি খরচ বেশি হবে, ইঞ্জিন সহজে চালু হবে না, ইঞ্জিন হতে কালো ধোঁয়া বের হবে। প্রশ্ন, মোটরযানে সাধারণত কত ভোল্টেজ ব্যাটারি ব্যবহার করা হয়? আমাদের এই প্রাইভেট কারে 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়। প্রশ্ন, ব্যাটারি টার্মিনাল খোলার সময় কোন টার্মিনাল আগে খুলতে হয়? উত্তর, নেগেটিভ টার্মিনাল আগে খুলতে হয়। প্রশ্ন, মোটর গাড়ির ব্যাটারি দীর্ঘদিন অবস্থায় থাকলে কি অসুবিধা হয়?
উত্তর, ব্যাটারি আপনা আপনি ডিসচার্জ হতে থাকে। একই সাথে প্লেটের লেড সালফেটগুলো শক্ত ও দানাদার হয়ে ব্যাটারির আয়ু দ্রুত কমিয়ে ফেলে। প্রশ্ন, গাড়ি চলন্ত অবস্থায় জেনারেটরের কারেন্ট তৈরি করছে কি না তা কিভাবে বোঝা যায়? উত্তর, চলন্ত অবস্থায় গাড়িতে সংযুক্ত এমিটার বা এম্পিয়ার মিটারের কাঁটা যদি পজিটিভ প্লাস চিহ্নের দিকে থাকে তাহলে জেনারেটরের বিদ্যুৎ সরবরাহ করছে বলে বোঝা যায়। আর কাঁটা যদি নেগেটিভ চিহ্নের দিকে থাকে তাহলে গাড়ির প্রয়োজনীয় বিদ্যুৎ ব্যাটারি হতে সরবরাহ হচ্ছে, অর্থাৎ জেনারেটরের কারেন্ট তৈরি করছে কিনা বোঝা যায়। প্রশ্ন, গাড়ির ড্যাশবোর্ড বা প্যানেল বোর্ড কি? উত্তর, গাড়ির চালকের সামনে যে বোর্ডে বিভিন্ন মিটার গেজ, সুইচ, সংকেত প্রদানকারী বাতি ইত্যাদি সংযুক্ত থাকে তাকেই গাড়ির ড্যাশবোর্ড বলা হয়। প্রশ্ন, গাড়ির ড্যাশবোর্ড সাধারণত কি কি যন্ত্রপাতি সংযুক্ত থাকে? উত্তর, speed meter, odometer, fuel gauge, engine temperature gauge, oil pressure gauge, ammeter বা ampere meter, ampere meter, trip meter. এছাড়াও বিভিন্ন ধরনের নির্দেশক বাতি ও সুইচ সংযুক্ত থাকে। প্রশ্ন, ওডোমিটারের কাজ কি? উত্তর, একটি গাড়ি সর্বমোট কত কিলোমিটার বা কত মাইল চলছে তা নির্দেশ করে এই মিটারটি স্পিডোমিটারের ভিতরে সংযুক্ত থাকে। প্রশ্ন, গাড়ির এমিটার বা এম্পিয়ার মিটারের কাজ কি? উত্তর, গাড়ির জেনারেটর কি পরিমাণ কারেন্ট তৈরি করছে বা গাড়ির ব্যাটারি থেকে কি পরিমাণ কারেন্ট খরচ হচ্ছে তা নির্দেশ করে। প্রশ্ন, মোটর গাড়িতে ব্যবহৃত বিভিন্ন ধরনের লাইটগুলোর কয়েকটা নাম। উত্তর, 1 নম্বরে হেডলাইট, 2 নম্বরে টেইল লাইট, 3 নম্বরে ব্যাক লাইট, 4 নম্বরে সাইড ইন্ডিকেটিং লাইট, 5 নম্বরে লাইসেন্স প্লেট লাইট, 6 নম্বরে ফগ ল্যাম্প, 7 নম্বরে অ্যালার্ম লাইট আরও ইত্যাদি ইত্যাদি। প্রশ্ন, ফগ ল্যাম্পের কাজ কি? উত্তর, এটা হলুদ রং এর বিশেষ ধরনের লাইট যা কুয়াশার মধ্যে চলার সময় ব্যবহার করা হয়। এর আলো কুয়াশার মধ্যে সহজে দৃশ্যমান হয়। প্রশ্ন, গাড়ির হেডলাইট না জ্বলার কারণ কি? উত্তর, নাম্বার 1, ফিউজ পুড়ে গেছে। নাম্বার 2, হেডলাইটের ফিলামেন্ট পুড়ে গেছে। নাম্বার 3, হেডলাইট সার্কিটের সংযোগ ঢিলা বা খুলে গেছে। নাম্বার 3, হেডলাইট রিলে নষ্ট হয়ে গেছে। নাম্বার 5, হেডলাইট সুইচ নষ্ট হয়ে গেছে কিনা। প্রশ্ন, হেডলাইটের উপরের অংশ কালো রং লাগানো হয় কেন?
উত্তর, সামনের দিক হতে আগত গাড়ির চালক পথচারীর চোখ যাতে হেডলাইটের তীব্র আঁধারে ধাঁধিয়ে না যায়, ফলে দুর্ঘটনার সম্ভাবনা কমায়। প্রশ্ন, হেডলাইট লো বিম কখন ব্যবহার করা হয়? উত্তর, ক, বিপরীত দিক থেকে আগত গাড়িকে অতিক্রমের সময়। খ, শহরের ভিতরের আলোকিত রাস্তায় চলার সময়। ঘ, ওভারটেকিং করার পূর্বে কয়েকবার হাই লো বিম ব্যবহার করা হয়। প্রশ্ন, মোটর গাড়ির ক্লাচ কোথায় থাকে? উত্তর, ইঞ্জিন ও গিয়ার বক্সের মাঝে থাকে। প্রশ্ন, গাড়িতে ক্লাচ ব্যবহার করা হয় কেন? উত্তর, গিয়ার বক্সকে ইঞ্জিনের সাথে সংযোগ বা বিচ্ছিন্ন করতে সাহায্য করে, সহজে গিয়ার পরিবর্তন করতে সাহায্য করে এবং ব্রেক করতে সাহায্য করে। প্রশ্ন, গাড়ির চলন্ত অবস্থায় ক্লাচ প্যাডেলের উপর সবসময় পা রাখলে কি অসুবিধা হয়? উত্তর, পায়ের হালকা চাপে ক্লাচ কিছু স্লিপ করতে থাকবে, ফলে ক্লাচ প্লেট দ্রুত ক্ষয় হয়ে যাবে, এমনকি অতিরিক্ত গরমে পুড়েও যেতে পারে। প্রশ্ন, ক্লাচ প্লেট দ্রুত ক্ষয় হয় কেন? ক, ক্লাচের অ্যাডজাস্টমেন্ট ঠিক না থাকলে। খ, চলন্ত অবস্থায় ক্লাচ প্যাডেলের উপর পা রাখলে। ঘ, ক্লাচ আংশিক চেপে রাখলে বা হাফ ক্লাচ করলে। ঘ, ক্লাচের ভিতরে তেল জাতীয় কোনো পদার্থ ঢুকলে। উম, ক্লাচের স্প্রিং দুর্বল হলে। প্রশ্ন, গাড়িতে গিয়ার বক্স ব্যবহার করা হয় কেন? উত্তর, ইঞ্জিনের উৎপন্ন ঘূর্ণায়ন গতিকে বিভিন্ন অনুপাতে কমিয়ে সরবরাহকৃত শক্তিকে প্রয়োজন মতো বাড়ানো। খ, ইঞ্জিনের শক্তি সরবরাহ লাইনকে দীর্ঘ সময়ের জন্য বিচ্ছিন্ন করা নিউট্রাল অবস্থায়। ঘ, গাড়িকে সামনে ও পিছনের দিকে চালানোর জন্য। প্রশ্ন, কি কি কারণে গিয়ার পরিবর্তন করা কঠিন হয়? উত্তর, ক, গিয়ারের দাঁত নষ্ট হয়ে গেলে। খ, ক্লাচ ঠিকমতো কাজ না করলে, আরো ইত্যাদি ইত্যাদি। তো এই ছিল আজকের মতো প্রশ্ন উত্তরগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।